Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। অনেক দিন পর আমি ভিডিও করছি, তবে এটা আজকের ভিডিও নয়। আমরা Hyderabad আসার অনেক দিন হয়ে গেল, আর এখানে এসে আমরা পেয়েছিলাম গণেশ চতুর্থী। আমাদের বিল্ডিংয়ে এক সপ্তাহ ধরে পুজো হয়েছিল, তো সেটাও আমি একটু একটু করে উঠিয়ে রেখেছিলাম, মানে ভিডিও করে রেখেছিলাম। তো চলো আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা হলো আমাদের রান্নাঘরের পাশে যে ব্যালকনি রয়েছে সেই জায়গাটা। তো তিন বছর আমরা Hyderabad এ ছিলাম না। আর এই যে গাছটা দেখছো সেটা অনেক ছোট ছিল, তখন এই ব্যালকনি দিয়ে আমাদের পুরো আশপাশটা, এই রাস্তাঘাট সব দেখা যেত। আর এখন গাছটা বড় হওয়াতে কিছুই দেখা যায় না, ওই মাত্র ওইখান দিয়ে একটু রাস্তাটা দেখা যাচ্ছে। আর এখান দিয়ে এক পেঁয়াজালা এসেছে, তো পেঁয়াজ বিক্রি করছে। তো চলো আমাদের গণেশ পুজো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এটা হলো গণেশ চতুর্থীর পরের দিন, মানে পঞ্চমী। তো আজকে হবে গণেশ পুজোর পরে সরস্বতী পুজো, তো সেজন্য বাচ্চাদের লাইন দিয়ে বসিয়ে রেখেছে, মানে গণেশ পুজো শেষ হলে সরস্বতী পুজো শুরু হবে। তো এক পাশে ছেলেদের বসিয়েছে আর এক পাশে মেয়েদের, তো সবাই বসে রয়েছে। তো ওরা ওয়েট করছে কখন পুজো শুরু হবে। আর এখানে রোজ মানে একটি করে ফ্ল্যাটের মানে ওনার যারা, তারা পুজো করে, মানে পুজোতে বসে, আর প্রসাদের দায়িত্ব তো তাদের। তো আমরাও একদিন পুজো দিয়েছিলাম, তোমাদের সেটাও শেয়ার করব। তো পুজো প্রায় শেষ, আর এখন শুরু হয়েছে সরস্বতী পুজো। আর বাচ্চাদের দেখো সামনে দিয়েছে ওই এক্সাম পেপার যে লেখার জন্য যে বোর্ডগুলো পাওয়া যায় সেগুলো দিয়েছে একটা করে, আর উপরে দিয়েছে হলুদ, সিঁদুর, ফুল আর হলুদ মাখানো চাল। আর বোর্ডের উপর দিয়েছে মানে একটি সুতোর মধ্যে আম পাতা বাঁধা, আর একটা দিয়েছে সুপুরি। আমার যা মনে হলো ওই সুপুরিটাকেই সরস্বতী ঠাকুর হিসেবে ওরা পুজো দেবে। আর সবাইকে এখন জল ছিটিয়ে শুদ্ধ করে নিচ্ছে। আর এরপর করিয়েছিল আচমন, তারপর শুরু হয়েছিল সরস্বতী পুজো। অনেকক্ষণ টাইম নিয়ে পুজোটা হয়েছিল, মানে বাচ্চারা বসে থাকতে থাকতে ওদের পা একদম ব্যথা হয়ে গিয়েছিল। তো পুজো শুরু হয়ে গেছে। তো এই যে দেখো, ওই যে বললাম আম পাতা দিয়ে সুতো বাঁধা, তো সেটার মধ্যে ওরা ওই হলুদ মাখানো চালগুলো দিচ্ছে। আর এদিকে পুরোহিত মশাই মন্ত্র পড়ছে, আর ওরা একটু একটু করে চাল দিচ্ছে।
তো পুজো প্রায় শেষের দিকে, দেখো ধূপকাঠির ধুয়ো দেখাচ্ছে। বেশ ভালোই লেগেছিল পুজোটা, একটু অন্যরকম। তো পুজো শেষ, নিকিকে একটু ভিডিও করে নিয়েছিলাম ঠাকুরের সামনে। তো এটা হলো তার দুদিন পর আমরা যেদিন পুজো দিয়েছিলাম সেটা। তো এখানে প্রসাদ বানানো হচ্ছে। তো আমাদের ঘরে জিনিসপত্র সব উল্টোপাল্টা হয়ে রয়েছে, কিছুই সেরকম গোছানো হয়নি। তো আমাদের পাশের ফ্ল্যাটের ভাবি বলল, তো এই যে চানা, সেটা চানা ফ্রাই হবে, সেই প্রসাদটা ওই ভাবি বানিয়ে দেবে। তো ভাবি বানাচ্ছিল, তো আমি একটু ভিডিও করে রেখেছিলাম। তো তেলের মধ্যে দিয়েছিল জিরে আর দিয়েছিল উড়দ ডাল, মানে আমরা যেটা বলি কলাই ডাল, তো সেটা আর শুকনো লঙ্কা, এগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। আর বারবার করে দেখে নিচ্ছে ডালটা মানে ভাজা হয়েছে কিনা। তো এখন দিয়ে দিল কারি পাতা। আর সাউথ ইন্ডিয়ান খাবারে তো কারি পাতা ছাড়া চলেই না। তো কারি পাতা দিয়ে বেশি ভাজেনি, একটু ভেজেছে। তারপর দিয়ে দিচ্ছে নুন। তো নুন দিয়ে বেশি আর দেরি করেনি, এরপর দিয়ে দিয়েছিল ওই বয়েল করে রাখা ছোলাটা, মানে চানা। তো এটা করতে খুব একটা বেশি টাইমও লাগেনি। আর এখানে আর কোনো মশলা ওরা অ্যাড করেনি, এই চানাটা দিয়ে শুধু একটু ভেজেছিল, ভেজে একটু ঢেকে রেখেছিল, বাস। এটা করতেও খুব একটা টাইম লাগেনি, ওই চানাটা সেদ্ধ করতে যা একটু টাইম। তো এটা একটু ভালোভাবে নেড়ে দিচ্ছে, বাস রেডি। এটা তো রেডি হয়ে গেল। এবার আমি বানাবো জিরা রাইস। তো আমি জল বসিয়ে দিয়েছি, আর এদিকে চালও ধুয়ে নিয়েছি। এখানে দু কিলো চাল রয়েছে, আর জলটাও ফুটে গেছে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। তবে এতগুলো চাল আমি একবারে দিইনি, হাফ হাফ করে দুবারে বানিয়েছিলাম। আর এই যে সসপ্যানটা দেখছো, সেটা ওই ভাবিরই। সসপ্যানটা অনেক বড়, মানে আমি যে পুরো চালটা একবারে দিইনি সেটাই রক্ষে, নাহলে আমি নামাতেই পারতাম না। তো চালটা ফুটছে, দেখো ভাতটা হয়েও গেছে। তবে এটা একবারের ভাত, এরপরে আরেকবার করেছিলাম। তো এখন আমি বসিয়েছি কড়াই, এটা হলো নিরামিষ কড়াই। এই কড়াইটার অবস্থা খুবই খারাপ। তো তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম লবঙ্গ, আর দেব এলাচ। আর এলাচের কিছু দানা আমি গুঁড়ো করে দিয়েছিলাম, নয়তো ভালো সেন্ট হবে না। আর দিলাম তেজপাতা। তো এটাকে একটু ভালোভাবে ভেজে, ও আর দিয়েছিলাম বাদাম। তো এটাকে একটু ভালোভাবে ভেজে নেব, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তবে পুরো কাঁচা লঙ্কাটা আমি প্রথমে দিইনি, যদি ঝাল হয়ে যায়।
তো এটা ভেজে আমি এই চাল ভাতটার উপরে দিয়ে দিলাম। তোমরা একটা জিনিস হয়তো লক্ষ্য করোনি, আমি জিরা রাইসে জিরাই দিইনি। আসলে এত এতগুলো তো কোনোদিন রান্না করিনি। আর এখন দিয়ে দিলাম নুন আর পাতা। তো এরপর আমি আবার কড়াই বসিয়েছিলাম আর এখানে দিয়েছি ঘি। এবার আমি জিরেটা ভেজে ওই ভাতটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তবে খেতে খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর এটা হলো তার পরের দিনের ভিডিও, মানে আমরা যেদিন পুজো দিয়েছিলাম তার পরের দিন। এখন হচ্ছে কুমকুম পুজো। এই পুজোটা পুরোটাই মেয়েদের। তো এখানে সব মেয়েরা, মানে বউরা মেয়েরা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে সেজেগুজে। তো সবার হাতে কিছু না কিছু রয়েছে, কারো হাতে মালা, কারো ফুল, যা যা লাগে পুজো করতে সেগুলো। তো এখন সবাই মিলে মানে এই পুরো বিল্ডিংটা চারিদিক দিয়ে ঘুরবে, মানে আমরা যেমন পরিক্রমা করি ঠিক সেরকম। তো এখন সবাই মিলে পরিক্রমা করতে বেরিয়েছে। তো আমাদের বিল্ডিংটা তো শুধু একটা মানে ফাঁকা জায়গায় নয়, পুরো এরিয়াটা ধরেই আমাদের ঘুরতে হয়েছিল। তো রাস্তা দিয়ে সবাই মিলে যাচ্ছে, মাও রয়েছে, মা শঙ্খ বাজাচ্ছিল, বাচ্চারাও রয়েছে। আর এখানে এসে সবাই মিলে দাঁড়িয়ে একটু মানে ভিডিও করে নিচ্ছিল। ভিডিও করা হয়ে গেলে আবার সবাই হাঁটতে শুরু করবে। তো ভিডিও শেষ, এবার আবার সবাই হাঁটতে শুরু করেছে। আর সামনে রয়েছে আমাদের পুরোহিত। তো সে আগে আগে ওই আম পাতা দিয়ে রাস্তায় জল ছেটাচ্ছিল, আর পেছনে পেছনে আমরা যাচ্ছিলাম। ওই যে মা শঙ্খ বাজাচ্ছে। তো আমরা প্রায় এসেই গেছি। তো এই যে আমরা আমাদের বিল্ডিংয়ে ঢুকে পড়েছি। তো এখন গিয়ে আবার সবাই লাইন দিয়ে গণেশ ঠাকুরের সামনে দাঁড়াবো, তারপর শুরু হবে কুমকুম পুজো। এই পুজোটা করতেও প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লেগেছিল। আমাদের ঘরে যেতে যেতে এগারোটা হয়ে গিয়েছিল। তো এই যে পুজো হচ্ছে। আর এটা হলো একদম শেষের দিনের ভিডিও, মানে যেদিন গণেশ ঠাকুর বিসর্জন হবে সেদিন। তো সবাই মিলে এখন ওই বিষ্ণু সহস্রনাম সেটা পাঠ করছিল, আর ওরা করছিল তেলেগুতে, মানে যে বইটা রয়েছিল সেটা তেলেগুতে রাখা। তো আমি তো আর এইসব তেলেগু জানি না, তো আমি ওদের সঙ্গে বসেছিলাম।
তো এরপর আমাদের হয়েছিল দুপুরের লাঞ্চ, তো এটাই ছিল খাওয়া। তো খাওয়া দাওয়ার পর সবাই মিলে করছে ডান্ডিয়া। এখানে সব মহিলারা রয়েছে আর আমি এই থার্ড ফ্লোর, মানে আমাদের যেটা ফ্ল্যাট থার্ড ফ্লোরে, তো সেখান থেকে একটু ভিডিও করেছিলাম। তারপর আমিও একটু করেছিলাম ডান্ডিয়া ওদের সঙ্গে, ওই যে পিঙ্ক কালারের শাড়ি পরেছি ওটা। তো ডান্ডিয়ার পর হয়েছিল দই হান্ডি। তো এই যে বাচ্চারা, তো বাচ্চাদের সঙ্গে বড়রাও খেলছিল। তো এসব করতে করতে প্রায় রাত হয়ে গিয়েছিল অনেকটা। তো এখন আমাদের গণেশ ঠাকুরকে নিয়ে যাচ্ছে বিসর্জন দিতে। তো আমাদের বাড়ির পাশে একটি লেক রয়েছে, তো আমাদের এরিয়ার যত ঠাকুর সেখানেই বিসর্জন হয়। তো বাচ্চারা একটু নেচে নিচ্ছিল, আবার তো এক বছর পর। আর এখানে তো দুর্গাপুজো খুব একটা হয় না, হয় তবে খুব একটা বড় হয় না, তো গণেশ পুজোটাই ওদের মেন। তো বাচ্চাদের পর এবার বড়রাও একটু নেচে নিচ্ছে। তো এই পর্যন্তই আমরা এসেছিলাম, আর লেক পর্যন্ত আমরা যাইনি, তবে নিকির পাপা গিয়েছিল। আর আমাদের ঘরের অবস্থা তো খুবই বেহাল। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, টাটা।